আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ড্রাগন ফল রক্তের হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। যদি বলি হ্যাঁ, তাহলে কারণগুলো কি? চলুন জানা যাক। আয়রনের উৎস। ড্রাগন ফলে আয়রন থাকে, যা হিমোগ্লোবিন তৈরিতে সরাসরি ভূমিকা রাখে। ভিটামিন সি সমৃদ্ধ। ড্রাগন ফলে ভিটামিন সি থাকে, যা শরীরে আয়রন শোষণ বাড়িয়ে দেয়। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। ড্রাগন ফল অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা রক্তকণিকা আরবিসি সুরক্ষিত রাখে এবং রক্তস্বল্পতা অ্যানিমিয়া প্রতিরোধে সাহায্য করে। তাই যারা হালকা রক্তশূন্যতা বা হিমোগ্লোবিন কমে যাওয়ার সমস্যা ভোগেন, তারা নিয়মিত ড্রাগন ফল খেলে উপকার পেতে পারেন। তবে যদি হিমোগ্লোবিন অনেক বেশি কমে, যেমন গুরুতর অ্যানিমিয়া, তখন দ্রুত ড্রাগন ফল নয়, ডাক্তারের পরামর্শ অনুযায়ী আয়রন সমৃদ্ধ খাবার ও প্রয়োজনে আয়রন সাপ্লিমেন্ট নিতে হতে পারে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।